নমস্কার, দেখছেন Zee 24 Ghanta, আপনার সঙ্গে রয়েছি আমি শুক্লা। আর শুরুতেই আজকে সকাল সকাল আবহাওয়ার খবর দেব, কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে আমাদের প্রত্যেকেরই গলদঘর্ম অবস্থা। যারা কলকাতায় থাকেন তারা তো বুঝতেই পারছেন, যারা উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন প্রান্তে রয়েছেন, রাজ্যবাসীর কথা যদি বলি তাহলে বলবো যে উত্তরের মানুষজন যেমন পুড়ছেন, দক্ষিণের মানুষ তো আরো পুড়ছেন, আর পশ্চিমের জেলাগুলোর কথা না বললেই নয়। কলকাতার কথা থেকে শুরু করি এবার। কলকাতায় তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে যেমনটা গতকালই কিন্তু 40 ডিগ্রি ছুঁয়ে ফেলেছে, এবং যেখানে যেখানে তাপমাত্রা যতটা হওয়া উচিত, মানে স্বাভাবিক তাপমাত্রা যা হওয়া উচিত তার থেকে যদি 5 ডিগ্রি বেশি হয়ে যায় তখনই কিন্তু সেই জায়গা তাপপ্রবাহের কবলে পড়ে, এটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলে। আর তাই এবার জানাবো যে কলকাতা সহ রাজ্যের 12টি জেলা তাপপ্রবাহের কবলে। গতকালই কলকাতায় পারদ 40.8 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গিয়েছে, স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি বেশি। পানাগড়ে তাপমাত্রার পারদ ছুঁয়েছে 44 ডিগ্রি। কলকাতা তাপমাত্রা বেড়ে আজ 41 ডিগ্রি সেলসিয়াস হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এই হলো পরিস্থিতি, এবং এই পরিস্থিতির মধ্যে আর কতদিন থাকতে হবে সাধারণ মানুষজন কিন্তু এখন সেটাই জানার চেষ্টা করছেন। আলিপুর আবহাওয়া দপ্তর কোনো কি আশার বাণী শোনাতে পারবে, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। বিভিন্ন জায়গা থেকেও আমাদের প্রতিনিধিরা আমাদের সঙ্গে রয়েছেন, প্রত্যেকের সঙ্গে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়নের কাছ থেকে পুরোটা জানবো যে আলিপুর আবহাওয়া দপ্তর ঠিক কি বলছে, আশার বাণী শোনাতে পারছে কিনা। তার পাশাপাশি জেলার দিকে নজর রাখবো। ব্যারাকপুর থেকে বরুণ আমাদের সঙ্গে রয়েছেন, দুর্গাপুর থেকে আমাদের সঙ্গে রয়েছেন চিত্তরঞ্জন, মনোরঞ্জন আমাদের সঙ্গে থাকছেন। পুরুলিয়া অত্যন্ত ভাইটাল একটা জায়গা যেখানে প্রত্যেক বছর আমরা দেখি যে 40 ডিগ্রির ওপরে থাকেই তাপমাত্রা। মনোরঞ্জনের কাছ থেকে জানবো সেই বিষয়, প্রত্যেকের সঙ্গে কথা বলবো। তবে শুরুতে আগে জেনে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর ঠিক কি বলছে। অয়ন।
শুক্লা, অন্তত রবিবার পর্যন্ত কোনো স্বস্তি সংবাদ গোটা বাংলায় কোথাও নেই। উত্তরবঙ্গের উপরের দিকের 5টি জেলা বাদ দিলে ছিটে ফোঁটা বৃষ্টির কণামাত্র সম্ভাবনা আপাতত বাংলায় থাকছে না। হাওয়া বদল হবে সোমবারের পর। সোমবার গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উপকূল সহ 10 জেলায় খুব হালকা বৃষ্টি এবং মঙ্গলবার সেই বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়ার পূর্বাভাস রয়েছে। তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া উপকূলের জেলায়। তার আগে আজ এবং আগামীকাল গোটা দক্ষিণবঙ্গের প্রায় পুরোটাই তাপপ্রবাহের কবলে ইতিমধ্যেই পড়ে গিয়েছে। সেই তাপপ্রবাহের মাত্রা আরও বাড়তে চলেছে।
পানাগড়, পশ্চিম বর্ধমান, সেখানে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা এই সময় স্বাভাবিক তাপমাত্রা থেকে 7.2 ডিগ্রি বেশি ছিল। গতকাল কলকাতার তাপমাত্রা ছিল 40.8, অর্থাৎ প্রায় 41 ছুঁই ছুঁই, যেটা আজকে 41 অতিক্রম করে যাবে। যদি 41 অতিক্রম করে তাহলে আজকে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা এই সময় স্বাভাবিক তাপমাত্রা থেকে 5.2 ডিগ্রি বেশি থাকতে চলেছে। আগামীকাল আমরা জানি ইডেনে আইপিএল এর ম্যাচ রয়েছে, বিকেল 3টের সময় খেলা, সেই সময় কলকাতার তাপমাত্রা 42 ছুঁই ছুঁই থাকতে চলেছে। অর্থাৎ কি দুর্বিষহ পরিস্থিতির মধ্যেও মহাতারকারা কাল মাঠে নামতে বাধ্য হচ্ছেন। সব মিলিয়ে এই পরিস্থিতি দাবদাহে গোটা দক্ষিণবঙ্গ তেতে পুড়ে খাক এবং প্রত্যেকেই এই প্রথম বোধহয় শনি বা রবিবারের জন্য অপেক্ষা না করে সোমবারের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর সোমবারের পর কিছুটা স্বস্তি সংবাদ শুনিয়েছে। শুক্লা।
অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। এবার একটু জেলাগুলোর দিকে নজর রাখি। বর্ধমান পানাগড়ের যখন কথা বলছে তখন দুর্গাপুর দিয়ে শুরু করি। চিত্তরঞ্জন আমাদের সঙ্গে রয়েছেন। চিত্তরঞ্জন, সকাল থেকে কি ঠিক সিচুয়েশন, মানে পরিস্থিতি কেমন, আবহাওয়া কেমন, সাধারণ মানুষজন তারা কতটা গলদঘর্ম অবস্থায় রয়েছেন এবং তারা কি বলছেন?
দেখো শুক্লা, অয়ন যেটা বললো ঠিকই বলেছে। গতকাল এখানে প্রায় 44 ডিগ্রি মতো তাপমাত্রা ছিল, আজ কিন্তু তুলনামূলকভাবে 1 ডিগ্রি কম হলো। সকালবেলা থেকেই সূর্যের যে তাপ আমরা দেখতে পাচ্ছি, প্রখর তাপ, এবং তার সঙ্গে প্রবাহ। এখন 8টা বাজছে, এখন থেকে তাপপ্রবাহ শুরু হয়ে গেছে এবং হালকা হাওয়া রয়েছে, কিন্তু হাওয়া তো একটা গরম হাওয়া, যত বেলা বাড়ছে তত কিন্তু তাপমাত্রা বাড়ছে এবং গরম হাওয়া দেখা যাচ্ছে। এখানে ওয়েদার শুকনো, অর্থাৎ একটা গরম প্যাচ প্যাচে ভাব সেটা না থাকলেও শুকনো যে এই গরম হাওয়া, সেটা কিন্তু প্রচুর ক্ষতিকর। এবং আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে মানুষ কাজে ছাড়া খুব একটা বেরোচ্ছে না। আজকে শনিবার, তুমি স্কুল কলেজ খুব একটা খোলা নেই সব জায়গায়, সেই কারণে মানুষ বেরোচ্ছেন, কিন্তু যারা শিল্পাঞ্চল এলাকা সেখানে কাজে যেতেই হচ্ছে মানুষকে, এবং সেখানে প্রচন্ড গরমের মধ্যে কাজ করতে হচ্ছে।
হুম
শুধু পানাগড় সহ আমরা শিল্পাঞ্চল এবং কয়লা অঞ্চলেও প্রচন্ড গরম রয়েছে, কয়লার গরম রয়েছে। সুতরাং বলতে পারি যে এখন যদি সোমবার শুধু না, তাপমাত্রা হলেও কিছুটা কমবে।
হুম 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 বোঝাই যাচ্ছে। চিত্তরঞ্জন, তুমি আমাদের সঙ্গে থাকো। চিত্তরঞ্জনের সঙ্গে কথা বললাম, এবার একটুখানি বরুণের সঙ্গে কথা বল। বরুণ, উত্তর 24 পরগনা ব্যারাকপুর শিল্পাঞ্চল, কিন্তু এখানে শিল্পাঞ্চলের প্রসঙ্গ আনবো না, শুধুই জানার চেষ্টা করবো যে ব্যারাকপুরের মানুষজন কি বলছেন, এই গরমের থেকে নিস্তার তো তারাও পেতে চাইছেন, তাপমাত্রা কেমন, কি ফিল লাইক সিচুয়েশন হচ্ছে, কেমন ঠিক পরিস্থিতি?
একেবারেই গতকালও আমরা দেখেছি যে যেভাবে গরম বাড়তে চলেছে, অর্থাৎ ব্যারাকপুরে যদি গাঙ্গেয় ব্যারাকপুর অর্থাৎ গঙ্গার দিক যদি দেখি, সেখানেই কিন্তু প্রায় 40 ক্রস করে গিয়েছে। এবং যেগুলো আমরা যদি বলি যে একটু মানে শহরের দিকে, গঙ্গা ছাড়া গঙ্গার আশেপাশের দিকে, সেখানে কিন্তু প্রায় 41 ডিগ্রি চলে গিয়েছিল গতকালের তাপমাত্রা। আজকেও কিন্তু এই সকাল থেকে যেভাবে গরম বাড়ছে এবং সকালেই যে রোদ্দুরের তাপ সেটা কিন্তু একেবারে বাড়তে শুরু করে দিচ্ছে। আমরা গতকালও দেখেছি যে একেবারেই রাস্তাঘাট, অর্থাৎ দুপুরবেলার পরে 12টা 12:30টার পর থেকে কিন্তু রাস্তাঘাট ধীরে ধীরে ফাঁকা হতে চলেছে। এতটাই গরম হাওয়া কিন্তু বইতে আরম্ভ করেছে। বলতে গেলে যে হাওয়ার সঙ্গে এই ব্যারাকপুর শিল্পাঞ্চলবাসী বা উত্তর 24 পরগনাবাসী কিন্তু সেইভাবে কিন্তু ঠিক মতো খাপ খাওয়ায় না। কারণ হচ্ছে এইখানে কিন্তু লু বলে কোনো জিনিস এর আগে আমরা কোনোদিন দেখিনি, কিন্তু এবার বা গতবারও দেখেছিলাম, এবার তার একেবারেই শুরু থেকে কিন্তু একেবারে লু গরম হাওয়া কিন্তু যেটা, সেই গরম হাওয়া কিন্তু বইতে আরম্ভ করেছে। 12টা 12:30টার পর থেকে রাস্তাঘাট প্রায় ফাঁকা হতে চলেছে। মানুষ কিন্তু একেবারেই মানে অস্থির হয়ে পড়েছে গরমে, একদম চ্যাপচ্যাপে। আমি যদি বলি এই সময় কিন্তু ঘাম হতে শুরু করেছে, কিন্তু ঠিক দুপুর 12টা 1টার পর থেকে কিন্তু সেইভাবে ঘাম হচ্ছে না, যেহেতু শুকনো হাওয়া চলতে আরম্ভ করেছে।
হুম হুম
একেবারে অস্বস্তিকর গরমে কিন্তু ব্যারাকপুর শিল্পাঞ্চল বা ব্যারাকপুরবাসী কিন্তু এই মুহূর্তে রয়েছে। বিশেষ করে যেসব মিল অঞ্চল, তুমি জানো ব্যারাকপুরে প্রচুর মিল রয়েছে, সেই মিলগুলো যে সব ওই অঞ্চলগুলো কিন্তু বেশি গরম, আরো বেশি গরম কিন্তু অনুভব করছে মানুষ। এবং যেটা বারবার করে বলছি, একটু বেলা বাড়ার পর থেকে কিন্তু রাস্তাঘাটে মানুষ চলাচল প্রায় বন্ধ হয়ে যাচ্ছে।
হুম
যার যার কাজ সবাই কিন্তু সকাল সকাল।
আর এই ছবি বোধহয় সর্বত্রই, মানে দুপুরের পর থেকে সাধারণ মানুষজন একেবারে খুব প্রয়োজন, নিতান্ত প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের হচ্ছেন না এবং চিকিৎসকেরা একই রকমেরই পরামর্শ দিচ্ছেন। এই যখন অবস্থা দক্ষিণবঙ্গের, তখন একটুখানি জানার চেষ্টা করব পশ্চিমাঞ্চলে যারা, বিশেষ করে পুরুলিয়া, সেখানে ঠিক কি সিচুয়েশন। মনোরঞ্জন আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। মনোরঞ্জন, পুরুলিয়ার কি অবস্থা?
দেখো শুক্লা, প্রতি বছরই দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে পুরুলিয়া জেলাতে তাপপ্রবাহ বেশি দেখা যায়। এবছর তার ব্যতিক্রম হয়নি। ইতিমধ্যেই তীব্র তাপপ্রবাহ চলছে পুরুলিয়া জেলা জুড়ে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কিন্তু বেড়ে চলেছে। বিশেষ প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বেরোচ্ছে না সাধারণ মানুষজন। বিগত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গের এই পুরুলিয়া জেলার তাপমাত্রা 40 থেকে 42 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। আবহাওয়া দপ্তর সূত্রে যারা জানা গিয়েছে, আজকে 42 ডিগ্রি তাপমাত্রা থাকবে পুরুলিয়া জেলাতে। এমতো অবস্থা একেবারে তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা হয়ে উঠেছে সাধারণ মানুষের। বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত যে সময়টা রয়েছে সেই সময় কিন্তু রোদ এড়িয়ে চলছে সাধারণ মানুষজন। যারা বাড়ির বাইরে বেরোচ্ছেন তারা কিন্তু চোখে চশমা, নাক মুখ ঢেকে ছাতা মাথায় নিয়ে বাড়ির বাইরে বেরোচ্ছেন। ভিড় বাড়ছে ঠান্ডা পানির দোকানগুলিতেও। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে পুরুলিয়া জেলাতে, দক্ষিণবঙ্গের পুরুলিয়া জেলার সমস্যা হচ্ছে গ্রীষ্মের সময়ে পানীয় জলের সমস্যা। এই সময়টিতে বিগত কয়েকদিন ধরে বৃষ্টিপাতের দেখা না মেলায় একেবারে জলস্তর কিন্তু অনেকটা নিচে নেমে গেছে পানীয় জলের জলস্তর।
হুম
এর ফলে কিন্তু পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্তে পানীয় জলের সংকট দেখা দিয়েছে। নদী নালা প্রায় শুকিয়ে গিয়েছে, যে সমস্ত পুকুর রয়েছে সেগুলোকে প্রায় শুকোনোর মতো অবস্থা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে যেটা সোমবার পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আপাতত দক্ষিণবঙ্গে। এর ফলে কিন্তু মানুষ কিন্তু অনেকটা অস্বস্তিতে ভুগছে, কারণ বৃষ্টিপাতের দিকে এখন তাকিয়ে রয়েছে সাধারণ মানুষজন। এই আবহাওয়ার পরিবর্তন কবে হয় সেদিকে এখন তাকিয়ে রয়েছে সকলেই। তো অন্যদিকে যে রাত্রিবেলার যেটা রয়েছে, সন্ধ্যে থেকে পর্যন্ত, সন্ধ্যে থেকে রাত্রিবেলা যে সময়টা রয়েছে সেই সময়টা কিন্তু একেবারে অস্বস্তিকর গরম অনুভূত হচ্ছে পুরুলিয়া জেলাতে। সমস্যায় পড়ছেন সাধারণ মানুষজন, বৃষ্টিপাতের দেখা না মেলায় সমস্যায় সাধারণ মানুষজন ভুগছে। অন্যদিকে যারা চিকিৎসক রয়েছেন।
বোঝাই যাচ্ছে মনোরঞ্জন, বোঝাই যাচ্ছে। তুমি আমাদের সঙ্গে থাকো, কিন্তু এরকম পরিস্থিতি কেন বা এরকম সিচুয়েশনটা কেন? এবছরটা কি বিগত বেশ কিছু বছরের থেকে আলাদা নাকি? একটু এই বিষয় নিয়ে জেনে নিই। অয়ন আমাদের সঙ্গে রয়েছে। অয়ন, এপ্রিলেই তাপপ্রবাহের কবলে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের 12টি জায়গা তাপপ্রবাহের কবলে। এটা কি একটু বিগত বছরগুলোর তুলনায় আলাদা? এপ্রিলে খুব সম্ভবত এর আগে খুব একটা এক দুবার ছাড়া হয়তো এরকম সিচুয়েশন ক্রিয়েট কি হয়েছে কখনো?
বিগত 10 বছরের মধ্যে 2020 সালের 28শে এপ্রিল এবং গত বছর অর্থাৎ 2023 সালের 15ই এপ্রিল কলকাতা শহরকে তাপপ্রবাহের কবলে পড়তে হয়েছিল। পশ্চিমাঞ্চলের জেলায় তাপপ্রবাহ এপ্রিল মাসে নতুন কিছু নয়, এটা বিগত এক দশক ধরেই হয়ে আসছে, এই ট্রেন্ড লক্ষ্য করা যাচ্ছে। এবং কলকাতার ক্ষেত্রেও 10 বছরের মধ্যে এই গতকাল 19শে এপ্রিল 2024 তৃতীয়বারের জন্য কলকাতা তাপপ্রবাহের কবলে পড়েছে, যে তাপপ্রবাহ আজ এবং আগামীকাল পর্যন্ত অন্তত বহাল থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমাঞ্চলের জেলার ক্ষেত্রে কোথাও কোথাও এপ্রিল মাসে সিভিয়ার হিট ওয়েভ বা তীব্র তাপপ্রবাহ, এইটা এপ্রিল মাসে একটু অন্যরকম ফেনোমেনন। যদিও 2024 বছরটি লা নিনা বা এল নিনো বছর নয়, এবং ঠিক সেই কারণেই দিল্লির মৌসম ভবন তার ডিরেক্টর মৃত্যুঞ্জয় মহাপাত্র তিনি জানিয়েছেন এবার গোটা ভারতবর্ষ অতিরিক্ত বৃষ্টি পাবে। কতটা অতিরিক্ত বৃষ্টি পাবে? 107 থেকে 111%, অর্থাৎ 7 থেকে 11% পর্যন্ত বেশি বৃষ্টি পেতে চলেছে গোটা দেশ সার্বিকভাবে। এর মধ্যে দেশের পশ্চিম ভাগ মহারাষ্ট্র এরা বেশি বৃষ্টি পাবে, দেশের উত্তর পূর্বাঞ্চল একটু কম বৃষ্টি পাবে। কিন্তু যেহেতু লা নিনা বা এল নিনো বছর না হওয়া সত্ত্বেও এপ্রিল মাসে এরকম সিভিয়ার হিটওয়েভের কবলে বাংলা পড়লো, অতএব এটা নিয়ে নিশ্চয়ই আলিপুর আবহাওয়া দপ্তর নজর রেখেছে এবং কোথাও না কোথাও তারাও এর কারণ অনুসন্ধান করার চেষ্টা করবে। শুক্লা।
বোঝা যাচ্ছে। অয়ন ধন্যবাদ, চিত্তরঞ্জন ধন্যবাদ, বরুণ ধন্যবাদ এবং মনোরঞ্জন তোমাকেও ধন্যবাদ জানাবো। এই যে তীব্র গরমের মধ্যে আমাদেরকে থাকতে হচ্ছে, কাজকর্ম করতে হচ্ছে, কিন্তু এর মধ্যেও আপনি কিভাবে সুস্থ থাকবেন, বাড়ির পরিবারের অন্যান্য সদস্যদের কিভাবে সুস্থ রাখবেন, তার জন্য বিশিষ্ট চিকিৎসকেরা তারা কি পরামর্শ দিচ্ছেন শুনুন।
পরিষ্কার কথা, এই সময় সুতির জামা কাপড় এবং হালকা রঙের জামা কাপড় পরিহিত হয়ে বেরোলো সবচেয়ে ভালো। জল খাওয়া, 2 থেকে 3 লিটার জল, সেটা খনিজ পদার্থের সাথে, অর্থাৎ ORS হতে পারে, অর্থাৎ শরবত হতে পারে, ডাবের জল হতে পারে, বিভিন্ন ফলের রস হতে পারে। মানে আরেকটা বিষয় হচ্ছে এই সময় ফল খাওয়া, যে ফলে জলীয় পদার্থ বেশি সেই ফলগুলো কিন্তু সেবন করা খুব শ্রেয়। আর খাওয়া দাওয়ার বিষয় হালকা খাওয়াটা খুব দরকার। ছাতা ব্যবহার করা, কারোর যদি ছাতা অসুবিধা হয় টুপি পরে বেরোনো। যারা বাইরে কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো কিছুক্ষণ বাইরে কিছুক্ষণ ভেতরে। আর যেটা করণীয় নয়, ঘেমে আমরা এসি ঘরে বা এসি গাড়িতে ঢুকছি, তাতে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সময় নিন, একটু 10 মিনিট সময় নিয়ে ঘামটা মুছে এসি গাড়িতে বা এসি ঘরে ঢুকুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।